গুড ইভিনিং। এটা ছিল 13ই অগস্ট, অর্থাৎ বুধবারের ভিডিও। বুধবার দিন আমি আলাদা কোনো আর সেরকম ব্লগ করিনি, তবে বুধবার দিনের দিনটা আমাদের কাছে প্রচণ্ড স্পেশাল ছিল। ওই দিনকার ছিল আমার আর আমার হাজব্যান্ডের লাভ অ্যানিভার্সারি, অর্থাৎ আমরা 17 থেকে 18 বছরে পদার্পণ করলাম আমাদের রিলেশনশিপের। আর বিয়ে তো হয়েছে তার থেকে কম সময়, কিন্তু আমাদের রিলেশনশিপ 18 বছরের হয়ে গেল দেখতে দেখতে। আর সেই কারণেই এই গল্পটা রেস্টুরেন্টের ওর সমস্ত ছেলে মেয়েরা জানতে পেরেছে। তো সেরা জানতে পেরে ওরাও চেয়েছিল দিনটাকে সেলিব্রেট করার জন্য। আমাদেরকে ভীষণভাবে ওরা মানে খুব সারপ্রাইজ করে দিয়েছে। আমার হাজব্যান্ড হয়তো মোটামুটি জানতোই এগুলো, কিন্তু আমি তো খুব সারপ্রাইজড হয়ে গেছিলাম, কারণ ওরা নিজেরা আমাকে ফোন করে যাওয়ার জন্য বলেছিল। তো আমি গেছিলাম এবং যাওয়ার পর দেখলাম যে ওরা সবাই মিলে এরকমভাবে একটা অ্যারেঞ্জমেন্ট করেছে আর কি। তো খুব ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ওখানে যারা যারা ছিলে প্রত্যেককে, আমাদের এত সুন্দরভাবে দিনটাকে উদযাপন করে মেমোরেবল করে দেওয়ার জন্য। তো এই সমস্ত ব্যবস্থাগুলো ওরাই করেছিল। এই দেখো এখানে সবাই রয়েছে, ওরা খুব সুন্দরভাবে সেলিব্রেট করিয়েছে আমাদের দিয়ে। আর এখানে গান চলছিল বলে তাই আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না, ভয়েস ওভারের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম দিনটা। আর এটা ওরা সামান্য কিছু উপহার আমাদের দিয়েছিল, তার কিছু ক্লিপ। আর এই তো দেখো তারপরেই এসে গেছিলো, এটা হলো ড্রাগন চিকেন বলে একটা রেসিপি। তো এই রেসিপিটা একজন দাদা যিনি রান্না করেন আমাদের কিচেনের, ওই দাদা এটা আমাদেরকে স্পেশাল করে বানিয়ে দিয়েছিলেন। মানে আমাকেই মেন, আমিই খেয়েছি, আমার হাজব্যান্ড তো জাস্ট টেস্ট করার জন্য এসেছিলো, তো ওকেও একটুখানি টেস্ট করতে দিয়েছিলাম, ও খেয়েছিল। আর মেনলি আমি খেয়েছি, আমার মাম্মাও এটা খেতে পারেনি কারণ এটা একটু রিচ খেতে হয় সেই কারণে। আর তারপরেই আমি নিজে খেয়ে নিচ্ছিলাম। আর আজকের দিনটা তো আমাদের এইভাবে সুন্দরভাবে কেটে গেল। তো তোমাদের সবাইকে জানাই যে আমাদের আজকের এই স্পেশাল দিনটা তোমাদেরকেও জানালাম। তো হ্যাঁ, তোমরা দেখে আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই আর কি, আর তো কিছু বেশি বলার নেই। আর এই এখন মাম্মাকেও খাইয়ে নেব, মানে আমরা রাতে ডিনারটাও এখানেই করে নেবো। তো ওরা সবাই আমাদের এটাই বলল যে তোমরা আজকে এখানেই আমাদের এখানে খাওয়া দাওয়া করে নেবে, এরকম আর কি। মানে ওরা আর কি স্পেশালি কিছু একটু নিজেরা বানিয়ে টানিয়ে দেবে এটার জন্যই। তো সেই কারণেই আর কি স্টার্টারটা দিয়ে তো ফার্স্ট শুরু করলাম, স্টার্টারটা খাচ্ছিলাম আর জিনিসটা খেতে খুব ভালো হয়েছিল। আর এদিকে রাতের ডিনারটাও করব, সেটা হচ্ছে মাম্মাকে তো এখানে খাইয়ে নিয়ে চলে যাব, আর মাম্মাকে নিয়ে যাব না, মাম্মা চলে যাবে আমারও বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আর আমরা খেয়ে নেবো আর কি, আমরা নিয়ে চলে যাব পার্সেল, আমরাও খাবো না, আমরা বাড়িতে গিয়ে আরাম করে রিল্যাক্সভাবে খাবো, এই আর কি।
এ দেখো রাত্রে কি খাবো আমাদের জিজ্ঞেস করা হয়েছিল, তখন আমার মাম্মা মাটন খেতে চেয়েছে, তো ওর ইচ্ছেতেই আমাদেরও ইচ্ছে। তো স্টিম রাইস নিয়ে নিয়েছিলাম নর্মাল, আর এদিকে নিয়েছিলাম হচ্ছে মাটন কারি। তো মাটন কারিটা একটু হালকাভাবেই করতে বলা হয়েছিল, যেহেতু মাম্মা খাবে সেই জন্য আমরা খুব একটা রিচ করতে বারণ করেছিলাম। তো খেতে ভালোই হয়েছিল, মাম্মার খাওয়ার মতোই হয়েছিল। আর প্লেন রাইস, ব্যাস এই তো ছিল আমাদের রাতের ডিনার। আর আমাদেরটা এখন আমরা খাবো না, আমাদেরটা আমরা পার্সেল নিয়ে নেব, এখন শুধু মাম্মাকে খাওয়াবো। খেয়ে বলবে কেমন হয়েছে।
রাইসটা কত পার্সেন্ট দিচ্ছি?
কেমন হয়েছে টেস্ট, কেমন হয়েছে?
1000 দিলে হয়ে যাবে? মানে 1000 কন্টেনার দিলে হয়ে যাবে?
দারুণ। এদিকে দেখো মাম্মাকে খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম আমার বাপের বাড়ি, অর্থাৎ দেবা মানে ওর বাবা ওকে নিয়ে গিয়ে দিয়ে এসেছিলো আমাদের বাড়িতে। আর আমরা দুজন নিজেদের খাবারটা পার্সেল নিয়ে নিয়েছি, রেস্টুরেন্টও অফ হয়ে গেছে এখন। আর পরের দেওয়া এই স্পেশাল এত সুন্দর একটা গিফট, যেটা আমি এখন হাতে নিয়ে যাচ্ছি আমরা বাড়ির দিকে।
অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে আমরা আর ওপরে যাইনি, নিচেই আমরা প্লেট নিয়ে এখানে ভাত আর চিকেন আর মাটন ডাবল করে দুটোই একসাথে করা ছিল। তো আগে চিকেন দিয়ে খেয়ে নিচ্ছিলাম, তারপর মাটনের পিস দুটো রাখা ছিল, ওটা পরে খাবো। তো এখন আমরা দুজন মিলে খেয়ে নেব আর ভ্লগটাকে আজ এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা করছি আবার একটা নতুন ভ্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, টাটা।